হ্যালো বন্ধুরা, শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। বড়দের আমার প্রণাম ও ছোটোদের আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আজকে একটা মিনি ব্লগ আমি শুরু করছি। তো ALL VIDEO CREATION মেঘনা ইউটিউব চ্যানেলে সনাতনী গ্রুপে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। এই ব্লগটা হলো রাধাকৃষ্ণ মন্দিরের সন্ধ্যা আরতির টাইমে। আমি কোনোদিন কাউরি ভিডিও বা ব্লগ ডাউনলোড করে কোনোদিন আমার চ্যানেলে আমি ছাড়িনি। আমার নিজস্ব এডিটিং করা চ্যানেল এবং নিজস্ব ব্লগ যেটুকু আমি করেছি সেটুকু আমার নিজের। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। তো এটুকুই বলতে চাইছি যে তোমরা আমার পাশে থেকো। যেসব দাদা দিদিরা ইউটিউব চ্যানেলে তাদের ভিডিও বা লাইভে এসে যখন কথা বলে, আমি সত্যি স্কিপ না করে পুরোটাই ধৈর্য ধরে শুনি যে তারা কীভাবে আমাদের এগিয়ে নিয়ে যাবে, কীভাবে ভুল, কোনটা ভুল, একটা শিক্ষকের মতো তারা আমাদের বোঝায়। আমি তাদেরকে অনেক অনেক thanks যে আমাদের মতো ছোটো ইউটিউবদের তারা আমাদের শিক্ষা দিচ্ছে একটা টিচারের মতো। তারা কোনো দিন কোনো কিছু ভুল বলেনি, এটা আমি দেখেছি, ফলো করেছি। তো দিদি দাদারা তোমরা পাশে থেকো, তোমাদের নাম আমি নিলাম না, কেননা তোমাদের দুজনকে আমার খুবই ভালো লাগে। একজন হচ্ছে দিদি আর একজন হচ্ছে দাদা আছে, তাদের লাইভটা আমি খুব অ্যাটেন্ড করি। তো আমি কথা বলার জন্য কোনো মাইক ইউজ করি না, কোনো দিনই করি না, ক্যামেরা ফোন ইউজ করি না। আমি যা সিম্পল আমার ফোনে আমি এডিটিং করি, সিম্পল ব্লগ করি আমার ক্যামেরাতে, আর আমি ব্লুটুথেই কথা বলি, কোনো মাইক ইউজ করি না। কিন্তু রেকর্ড করার সময় আমি ব্লুটুথে কথা বলি, আর কোনো ব্লগ যখন কথা বলি তখন ব্লুটুথেই করি, কোনো মাইক সামনে আমার আসে না। এইভাবে এগিয়ে চলো, পাশে থেকো। Thank you.